গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে, তবু খবর থাকবে না কিয়ামতের আওয়াজের ভয়াবহতা এত কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে এর বিবরণ দিয়েছেন, পরিষ্কার বিবরণ আল্লাহ দিয়েছেন। অথচ একজন মা কখনো সন্তান তার ভুলে না। ঘুমন্ত মা সন্তান পাশে শুয়ে থাকলে পরে একটা হাত সন্তানের বুকের উপরে দিয়া রাখে। ঘুমন্ত মা ঘুমায় গেল, সন্তানের খবর রাখে, সন্তানের উপরে তার হাতটা দিয়া রাখে। ঘুমন্ত অবস্থায় কোনো মা আজও পর্যন্ত নিজের সন্তান ছোট বাচ্চাকে নিজের পেটের নিচে পিঠের নিচে পালায় আজও পর্যন্ত মারছে, কোনো রেকর্ড নাই। কারণ মা যত ঘুমিয়ে থাকুক পাশে দুধের সন্তানের কথা বলে না। করে রান্না করতে যায় রে যুবক, ওই রান্না করা অবস্থায় একটা কান বাচ্চার দিকে খাড়া রাখে। ওয়া করতে দেরি, মা রান্না করতে গিয়ে দৌড় দিয়ে আসতে দেরি হয় না। সেই মায়ের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওই মাও সেদিন দুধের সন্তানের কথা ভুলে যাবে, ঘর থেকে পাগলের মতো বের হয়ে যাবে। কোত্থেকে এই আওয়াজ আসতেছে, এত বিকট এত বিকট আওয়াজ, দুধের বাচ্চাটা কুলে করে নিতে হবে, এই কথাটা মা ভুলে যাবে, এই বিষয়টা মা ভুলে যাবে। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ পরিষ্কার বলেছেন, যখন ঘটনা ঘটে যাবে, ঘটনা ঘটে যাবে, আল কারিয়াতু মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া, যখন ঘন্টা বাজবে, কটকট শব্দ হবে, তুমি কি জানো গো বন্ধু এই আওয়াজটা কিসের আওয়াজ? আল্লাহ প্রশ্ন করেন। এটা এমন এক আওয়াজ যে আওয়াজে মানুষের জীবন স্তব্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। মা তার সন্তানকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। এটা এমন এক আওয়াজ যে আওয়াজ শোনা মাত্রই খানা খাওয়া অবস্থায় ভাত হাতে উঠাইছে মুখে দিবে, এই অবস্থায় আওয়াজ শুনবে, তার হাত জায়গায় থেমে যাবে। চিরুনি দিয়ে মাথা আঁচড়াইতেছে, অর্ধেক মাথা হইছে, আওয়াজটা শুনছে, এখানেই তার হাত থেমে যাবে।
সমস্ত মানুষ যে যেখানে যে অবস্থায় থাকবে এই অবস্থায় তার কর্ম থেমে যাবে, বন্ধ হয়ে যাবে। সবাই শুধু বলবে এটা কিসের আওয়াজ, নিশ্চিত সেটা সামনে আছে। যে জিনিসের শুরু আছে সে জিনিসের শেষ আছে, যার সৃষ্টি আছে তার শেষও আছে, যার জন্ম আছে তার মৃত্যু আছে। আল্লাহ ছাড়া আর যত মাখলুকাত সব কিছু সৃষ্টি, তাই তার শেষও আছে। সৃষ্টি নাই শুধু একমাত্র কার? আল্লাহ। জন্ম নাই শুধুমাত্র কার? আল্লাহ। এজন্য আল্লাহ ছাড়া আর কোনো কিছুই থাকবে না। আল্লাহর যেহেতু শুরু নাই তার শেষও নাই। আমাদের শুরু আছে, শেষও আছে, জন্ম আছে, মৃত্যু আছে। প্যারে হাজিরিন, একে একে সব ধ্বংস হবে। লম্বা চওড়া এক বিষয়, আবার পার্ট দুইটা। একটা হলো কিয়ামত দিবসের ভয়াবহতা, আর একটা হলো হাসরের মাঠের ভয়াবহতা। বিশাল লম্বা বিষয়। কিয়ামতের আগে মানুষেরকে আল্লাহ পাক কিছু আলামত দেখাবে, যে আলামতগুলার দ্বারা বোঝা যাবে যে কিয়ামত খুব কাছাকাছি। বর্তমানে পৃথিবীতে মুসলমান প্রায় দুইশো কোটি, এরপরও মুসলমান দিশেহারা, কোনো নেতা নাই, মুসলমান নেতৃত্বহীনতায় ভুগে। কার অ্যাডভাইস মানবে, কার আদেশ মানবে, এমন একটা লোক নাই। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে এমন একটা সিচুয়েশন হবে আমার উম্মত দিশেহারা হয়ে পড়বে, দিশেহারা, নেতৃত্ব পাবে না, নেতৃত্ব পাবে না। আর ওই সময়ে নেতা হিসাবে মুসলমানদের পক্ষে ইমাম মাহদির আগমন করবে। ইহুদিরা অপেক্ষা আছে দাজ্জালের সৈনিক হবে, আর আমরা অপেক্ষা আছি ইমাম মাহদির সৈনিক হব ইনশাআল্লাহ। আরো জোরে বলো ইনশাআল্লাহ। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মাধ্যমে কিয়ামত শুরু হয়ে যাবে। একে একে একটার পর একটা যখন আলামত শেষ হবে, এ ভাই মনে রাখবা, মানুষজন যার যার কাজে ব্যস্ত থাকবে, সবাই যার যার ডিউটি পালনে ব্যস্ত থাকবে। ওই অবস্থায় আওয়াজটা শুরু হবে। দুধ পানকারিনী মা তার দুধ পান করার কথা বলে যাবে। এমনিভাবে এমনিভাবে আওয়াজের চোটে গর্ভে রাখা মা সন্তান তার প্রসব হয়ে যাবে, টের পাবে না। সুবহানাল্লাহ। প্রসবের যন্ত্রণা কত কঠিন, কিন্তু গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে, তবু খবর থাকবে না কিয়ামতের আওয়াজের ভয়াবহতা এত কঠিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে এর বিবরণ দিয়েছেন, পরিষ্কার বিবরণ আল্লাহ দিয়েছেন। অথচ একজন মা কখনো সন্তান তার ভুলে না। ঘুমন্ত মা সন্তান পাশে শুয়ে থাকলে পরে একটা হাত সন্তানের বুকের উপরে দিয়া রাখে। ঘুমন্ত মা ঘুমায় গেল, সন্তানের খবর রাখে, সন্তানের উপরে তার হাতটা দিয়া রাখে। ঘুমন্ত অবস্থায় কোনো মা আজও পর্যন্ত নিজের সন্তান ছোট বাচ্চাকে নিজের পেটের নিচে পিঠের নিচে পালায় আজও পর্যন্ত মারছে, কোনো রেকর্ড নাই। কারণ মা যত ঘুমিয়ে থাকুক পাশে দুধের সন্তানের কথা ভুলে না। করে রান্না করতে যায় রে যুবক, ওই রান্না করা অবস্থায় একটা কান বাচ্চার দিকে খাড়া রাখে। ওয়া করতে দেরি, মা রান্না করতে গিয়ে দৌড় দিয়ে আসতে দেরি হয় না। সেই মায়ের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওই মাও সেদিন দুধের সন্তানের কথা ভুলে যাবে, ঘর থেকে পাগলের মতো বের হয়ে যাবে। কোত্থেকে এই আওয়াজ আসতেছে, এত বিকট এত বিকট আওয়াজ, দুধের বাচ্চাটা কুলে করে নিতে হবে, এই কথাটা মা ভুলে যাবে, এই বিষয়টা মা ভুলে যাবে। যখন হাওরে বন্দরে এরকম খোলা ময়দানে আসবে, খোলা ময়দানে আসলে পরে দেখবে এইভাবে জঙ্গল থেকে বাঘ ভাল্লুক সাপ বিচ্ছুগুলা এরাও এরকম জঙ্গল সাইরা মানুষের কাছে একটু আশ্রয় নেওয়ার জন্য বাঘ ভাল্লুক মানুষের কাছে এসে বসে থাকবে। যেই বাঘ মানুষ দেখলে পরে মানুষকে হামলা করার স্বপ্ন দেখত, যেই সাপ মানুষ দেখলে পরে মানুষকে কামড়াইত, সেই বিষাক্ত প্রাণীগুলি, হিংস্র প্রাণীগুলি পর্যন্ত হামলা করার কথা ভুলে যাবে, মানুষের পাশে আসবে। কারণ মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এই মানুষের পাশে গেলে পরে হয়তো বাঁচার কোনো একটা উপায় থাকবে। উপর থেকে আওয়াজ, জমিন থেকে কম্পন, চতুর্মুখে আক্রমণ। যখন দেখবে হাইওয়ান, প্রতিটা হাইওয়ান দিশেহারা হয়ে মানুষের কাছে আইসা জমা হবে। ভাইরা বন্ধুরা, মানুষ একে একে দেখবে জমিন কিভাবে কিভাবে কাঁপতেছে, কিভাবে কাঁপতেছে, জমিনের নিচ থেকে খনিজ সম্পদগুলা উঠে আইতেছে। মানুষজন একে একে বলবে, কিরে জমিন কি হলো তোর, কি হলো তোর? মানুষজন বলবে, আল কারিয়া তুমাল কারিয়া ওয়ামা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ সূরার ভিতরে পরিষ্কার বলে দিয়েছেন, মানুষ যখন একে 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 দেখবে খনিজ সম্পদগুলা উঠে যাইতেছে, মানুষেরা বলবে, কিরে জমিন তোর কি হলো? জমিন তখন বলবে, রে নাফরমান, তোরা আমার সাথে কথা বলিস না, তোদের গুনার কারণে আমি জমিনের এই অবস্থা।
আল্লাহর নবী রহমতের নবী বলেন হাদিসে কুদসি, আল্লাহর ভাষা, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ বলেন প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করতো আর বলতো, মালিক আমি আর কত গুনাহগারের গুনাহ দেখব, আমি কত নাফরমানের নাফরমানি দেখব, আমি ওই বেনামাজির পায়ের লোট আর কত নিব গো মালিক, ওই সুদখোরের পায়ের লোট আমি আর কত নিব, ঘুষখোরের পায়ের চাপ আর আমি কত সইব। ও মালিক একটু তুমি অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, আমি ওই ওই আদমের সন্তানগুলিরে নাফরমানগুলিরে আমি গিলে ফেলি, কারণ ওই সময়টাতে জমিনের মধ্যে আল্লাহ বলার কোনো লোক থাকবে না, যা থাকবে সব নাফরমান, একে একে সবগুলি নাফরমান, কেউ আল্লাহ বলার লোক নাই। তখনই ওই অবস্থায় জমিন কইব, আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, সবগুলিরে আমি আমি গিলে ফেলি। আল্লাহ কয় জমিন কিন্তু ওই দিন কিয়ামতের দিন ফাটল দিবে ঠিক, কিন্তু এই ফাটল দেওয়ার কথা জমিন বহু আগ থেকে আমার কাছে আবদার করতেছে। সুবহানাল্লাহ। বানিয়াচঙ্গের জমিন, নোয়াগড়ের জমিন প্রতিদিন প্রতি রাত আল্লাহর কাছে কয়, মালিক আমি নোয়াগড়ের জমিন আর কত বেনামাজির পায়ের চাপ নিব। মালিক জমিন, আমি তো জমিন তোমার আদেশে চলি, আমি তো তোমার হুকুম মানতেছি, কিন্তু ওই সুদখোর ঘুষখোর জুয়াখোর গাঞ্জাখোরের পায়ের চাপ আমি কত নিব, একটু অনুমতি দাও ওকে আমি গিলে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় কেন কেন? কইলি আন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা। এরা তোমার দেওয়া হাত দিয়ে তোমার নাফরমানি করে, তোমার দেওয়া পা এই পা দিয়ে তোমার নাফরমানি করে, তোমার দেওয়া জবান এই জবান দিয়ে তোমার নাফরমানি করে। এইভাবে জমিন আল্লাহর কাছে কয় আসবিরু ইলা মাতা আসবিরু, আমি ধৈর্য ধরব তো আর কত কাল ধৈর্য ধরব। ও মালিক আমি জমিন আর কত ধৈর্য ধরব, আর আমার ধৈর্য কুলায় না, একটু অনুমতি দাও না, একটু ওরে আমি গিলে ফেলি। আল্লাহ পাক কয় না, এরে জমিন, আল্লাহ পাক কয় সাবধান, আমি আল্লাহর আদেশ ছাড়া নড়বি না। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, আল্লাহ বলে জমিন শুধু না, সাগর মহাসাগরগুলি পর্যন্ত প্রতিদিন আল্লাহর কাছে এইভাবে আবদার করে। সাগর মহাসাগরগুলিও কয়, আল্লাহ আর কত জমিনের নাফরমানি দেখব। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যাইয়া, পৃথিবীর বিভিন্ন সমুদ্র সৈকতের পারে যাইয়া যাইয়া নাফরমানগুলি কত নাফরমানি করে, অথচ এত বড় সাগর, যেই সাগর আমার মালিকের একটা আদেশের অপেক্ষায় বিন্দু পরিমাণ নাফরমানগুলি ভয় করে না। যেই সাগরের পারে যায় উলঙ্গ হইয়া নাচে, ওই সাগর প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, মালিক অনুমতি দাও, অনুমতি দাও, আমি আর নাফরমানি আর নষ্টামি আর নোংরামি দেখতে পারি না, আর সহ্য হয় না গো আল্লাহ, ওই নাফরমানগুলি তোমার জমিনকে নাপাক বানায় ফেলছি, আমি পানিকে তুমি একটু অনুমতি দাও, আমি পানি নাপাক জমিনটারে পাক বানায় দিই, দুইয়া মুচ্চা সব নাফরমানগুলিরে পরিষ্কার করে ফেলি। আল্লাহ পাক কয়, চুপ রে সাগর, সাবধান, তুই কিছু করবি না। সুবহানাল্লাহ, জোরে কর। ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু, আল্লাহ পাক কই ফেরেশতারা পর্যন্ত প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, মালিক আর কত, আর কত, আর কত, আর কত অনুমতি দাও, আমরা ফেরেশতারা একটু দেখি। আল্লাহ পাক কয় ফেরেশতারা চুপ, সাবধান হয়ে যাও। আল্লাহ পাক কয়, আরে জমিন ভালো করে শোনো, আমি আল্লাহ দেখি এই জমিনে কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার হয়, কেমন জুলুম হয়, কেমন নাফরমানি হয়, আমি আল্লাহ তাও দেখতেছি, এরপরও কেন ধরি না জানোনি? আমি দেখতেছি এই জমিনে আমার নবীর নায়েবে রসুল উলামায়ে কেরামের সাথে কেমন অন্যায় অত্যাচার হয়, এরপরও আমি কেন ধরি না জানোনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা। আসমান বানাইতো আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত লাগায় নাই। ফেরেশতা বানাইতো আল্লাহ তার হাত লাগায় নাই। আরশ কুরসি বানাইতো আল্লাহ তার নিজের হাত লাগায় নাই। কিন্তু আল্লাহ পাক কয় কি, আমি এই মানুষ জাতিকে যখন বানাইছি, খালাকতু বিয়াদাইয়া, মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না। এই কপাল আমি আল্লাহ আমার নিজের হাত দিয়ে বানাইছি। আমার বান্দা কখন জানি ওয়াজ শুই না আমাকে পায়া যায়, কোন জায়গায় কোন মজলিসে বৈশা জানি অন্তর দিয়ে আমার আল্লাহর কাছে কান্দে, কোনার মধ্যে বৈশা আমার বান্দা কখন জানি তওবা করে ফেলে। তওবার শব্দটা ইমাম সাহেবরেও শোনাইতে হয় না। ও মালিক, আমি ভুল করেছি, আর ভুল করব না গো আল্লাহ। চোখের সামনে কত দোস্ত কবরে চলে গেল, চোখের সামনে সমবয়সের বন্ধু কবরে চলে গেল, চুল দাঁড়িয়ে এখনো উঠে নাই, অথচ কবরের বাসিন্দা হয়ে গেল। খেলার সাথী, লেখাপড়ার সাথী কবরে শুয়ে রইল। বন্ধু ওই দিনও আমার সাথে একসাথে বৈশা হাঁটাহাঁটি করলাম, একসাথে বৈশা হাসি তামাশা করলাম। সকালবেলা খবর পাই জীবনের শেষ ঘুম ঘুমায় গেছে। এই কথাটা অন্তরের ভিতরে আইনা কোন যুবক জানি কোনায় বইসে বইসে চোখের পানিটা জড়ায়া আল্লাহর কাছে দিলটা নরম করে তওবা করে ফেলছে। এই আওয়াজটা ইমাম সাহেব শুনে নাই, হুজুরে শুনে নাই, চেয়ারম্যানে শুনে নাই, কেউ শুনে নাই, কিন্তু শুনছে কে? আর একটু জোরে বলি কে? আল্লাহ পাক কয়, আমি আল্লাহ তার দিলের কথা শুই না, তার পিছনের জীবনের সব গুনাহ মাফ করে গুনাহগারের তালিকা থেকে তার নাম উঠাইয়া অলির খাতায় তুলে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বসার আগে ছিল সে গুনাহগার, কিন্তু মাহফিলে বৈশাখ হয়ে গেল আল্লাহর ওলি, কারণ দিলে দিলে সে তওবা করে ফেলেছে, তওবা করে ফেলেছে। এজন্য আল্লাহ পাক কয়, রে জমিন ভালো করে শুন, আমার বান্দা বান্দির ভিতরে তুমি নাক গলাবা না। আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার, কেমন জুলুম, কেমন নাফরমানি, কেমন গুনাহ হয়। এরপরও আমি আল্লাহ বান্দা বান্দিকে নগদ ধরব না, কারণ আমি অপেক্ষায় রয়েছি। ফজরের নামাজ পড়ে নাই আমার বান্দা, জোহর পর্যন্ত আমি আল্লাহ অপেক্ষায়। ফেরেশতারা কই, মালিক নাস্তা দিবনি, তোমার বান্দা ফজরের নামাজ পড়ে নাই, আল্লাহ ফজরের নাস্তা খাওয়ার সুযোগ তারে দিমুনি। আল্লাহ কয়, না, আমার বান্দার রিজিক বন্ধ করবি না, জোহরের নামাজ পর্যন্ত অপেক্ষা করে দেখ, জোহরের সময়টাতে আমার বান্দা আমার হুকুম পালন করে কিনা। মনে হয় জোহরের সময় আমার বান্দা নামাজে আসবে, নামাজটা পড়বে, পড়ে ফেলবে। জোহরের নামাজও চলে গেল, এখনো সে নামাজ পড়লো না। এইবারও ফেরেশতারা কয়, আল্লাহ দুপুরের খানা তার সামনে পেশ করার সুযোগ দিমুনি। আল্লাহ কয়, না, সুযোগ তোরা বন্ধ করবি না, আসর পর্যন্ত অপেক্ষা কর।
আসরের সময় চলে যায়। আল্লাহ কয় না না, মাগরিবের সময় আমার বান্দা মসজিদে আইসে জানি চোখের পানি জড়ায় আমার কাছে কান্দে, আমি কিন্তু জোহরের নামাজ না পড়ার গুনাহ মাফ করে দিমু, ফজরের নামাজ না পড়ার গুনাহ মাফ করে দিমু, আসরের নামাজ না পড়ার গুনাহ মাফ করে দিমু। যদি মাগরিবের সময় আইসা চোখের পানি জড়ায় কয় আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি মাফ করো, অতএব সাবধান, আমার বান্দার রিজিক তোরা বন্ধ করবি না। এ আল্লাহর গোলাম, এইভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এইভাবে তার বান্দা বান্দিকে মায়া করে আর কয় না না, আসমান আল্লাহ বলেন আমি বানাইছি, আসমান আল্লাহ বানান নাই নিজের হাত দিয়া, জমিনও আল্লাহ বানান নাই নিজের হাত দিয়া, ফেরেশতাও আল্লাহ নিজের হাত দিয়া বানান নাই, কিন্তু আমারে আপনারে বানাইছেন আল্লাহ তার নিজের হাত দিয়া। কেন? কারণ এই কপালটার বড় দাম, এমন কপাল ফেরেশতাদের কপালও না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় জমিনের ভিতরে যতদিন পর্যন্ত চার শ্রেণী থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো, টিকায় রাখবো, কিয়ামত ঘটাবো না, আযাব গজব দিয়ে জমিন ধ্বংস করব না। লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন জমিনের ভিতরে আমার কিছু এমনও বান্দা বান্দি আছে যারা বৃদ্ধ হয়ে গেছে, চুলদারি তাদের সাদা হয়ে গেছে, কোমরের ভিতরে তার ব্যথা, হাঁটুর জয়েন্টে জয়েন্টে তার ব্যথা, সেজদা দিতে তার বড় কষ্ট হয়, মসজিদে যাইতে তার বড় কষ্ট হয়। এরপরও আমার বান্দা লাঠিতে ভর দিয়া ভর দিয়া কষ্ট করে করে মসজিদে আইসা হাজির হয়, কষ্ট করে করে আমাকে রুকু দেয়, কোমর বাঁকা করতে পারে না, এরপরও কষ্ট করে বাঁকা করে, সেজদা দিতে কষ্ট হয়, এরপরেও কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেয়। আমার ওই বান্দার রুকু সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ওয়াশাবাবু খুশা। আল্লাহ বলে দুই নম্বর হলো জমিনের ভিতরে এমনও কিছু যুবক, যেই যুবক যৌবনের পাগলামি করে না, যৌবনের পাগলামি করে না। কত যুবক চোখের সামনে গুনার কাজে যায়, যাত্রার প্যান্ডেলে যায়, গুনার আয়োজন করে, চুরি বদমাইশিতে লিপ্ত হয়। এরপরেও আল্লাহ বলে কিছু যুবক এমন যৌবনের পাগলামি করে না, বন্ধুদের সাথে সে গুনার আয়োজনে যায় না, চুরি ডাকাতিতে যায় না, কোন খারাপিতে লিপ্ত হয় না, আরেক মুসলমান ভাইয়ের জানমালের উপরে হামলা করে না। যৌবনে তার ইচ্ছা আছে গুনাহ করার, যৌবনের চাহিদা হলো মারামারি করার, এরপরেও সে তার যৌবনকে কন্ট্রোল করে। আমি আল্লাহর ভয় তার কলিজার ভিতরে সর্বদা সে রাখে, দুনিয়ার কোনো মহব্বত আর ভালোবাসা তার অন্তরে জায়গা দেয় না, অন্তরের ভিতরে আমি আল্লাহকে বসায় দেয়। আল্লাহ বলে ওই যুবকের দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।